হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাত। বৃহস্পতিবার সন্ধ্যায় আমার রুম থেকে চাঁদের আলোটা এত সুন্দর দেখাচ্ছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আমি কেন এত প্রকৃতি পছন্দ করি জানি না। যখনই আমি আকাশে চাঁদটা দেখতে পারছিলাম তখনই ভিডিও করে নিলাম, আর আমার মনটা পুরোই পরিষ্কার হয়ে গেল। খুবই ভালো লাগতেছিল। একা একা বসে বসে আমি চাঁদের আলোটাকে উপভোগ করলাম। সন্ধ্যার সময় আমার হাজব্যান্ডকে বলছি বাজার থেকে নাস্তা পাঠানোর জন্য। এই যে উনি দুইটা মোগলাই পাঠাই দিল, আর সবাই মিলে অনেক মজা করে নাস্তাটা খেয়েছিলাম। আমি, আমার শাশুড়ি, দেবর, ছেলে মেয়েদেরকে নিয়ে। ওরাও অনেক পছন্দ করে, কিন্তু ভিতরের পেঁয়াজটা খায় না। মোগলার সাথে যে পেঁয়াজটা থাকে ওদেরকে এমনিতে মচমচে যে অংশটা সেটা দিতে হয়। এই যে এখানে বাজার থেকে আমার দেবর কিছু বাজার নিয়ে আসছে। আমি বলছিলাম ওই বাজারগুলো নিয়ে আসছিল, যেহেতু পরের দিনে ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে কিছু স্পেশাল রান্নাবান্নার আয়োজন করব, তাই বাজারগুলো নিয়ে আসছিল। আর তার সাথে আমার মেয়ের জন্য দুই পানা বাংলা কলাও নিয়ে আসছিল। এই তো বাজারগুলো এখন আমি বের করে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু আজকে কয়েকদিন যাবৎ অনেক অসুস্থ, জ্বর, সর্দি, কাশি সব মিলিয়ে আমার অবস্থা পুরোই খারাপ। তারপরেও সংসারের কাজ করতে হয়। এখানে দুটো মুরগিও আনছিল, আর মুরগিগুলো আমি রাতে কেটে নিলাম। ভাবছিলাম সকালে কাটবো, কিন্তু ফ্রিজে রাখলে আবার ঠান্ডা হয়ে যাবে, আবার আমার কাশি সর্দি সব কিছু বেড়ে যাবে। তার জন্য কষ্ট হলো আমি সন্ধ্যার সময় কেটে রাখছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছাদে আসলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কড়াভাবে সূর্যটা উঠেছিল। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল এরকম কড়া রোদে আসাতে। আমিও একা একা অনেকক্ষণ ছিলাম সূর্যের আলোর মধ্যে। জ্বর সর্দির টাইমে একটু রোদের আলোয় থাকলে ভালোই লাগে। কিছুক্ষণ ছিলাম, আর একা একা আসছি ভালো লাগে না, তাই আবার যে কাজে আসছি ওই কাজটা করে বাসায় চলে আসলাম। আজকে যেহেতু মানে নুডলস পাস্তা মিক্স করে রান্না করব, তাই বরবটি নেওয়ার জন্য এসেছি। আর ছাদে এসে দেখি বরবটি বেশি নাই, তিন চারটা বরবটি পেয়েছি, ওগুলো নিয়ে আবার বাসায় চলে আসছিলাম। বরবটি নিতে এসে আমি কলমি শাক গাছের এতটা সৌন্দর্য দেখবো সেটা আগে ভাবি নাই। দেখেন আমাদের কলমি শাক গাছে কতগুলো ফুল এসেছে, এত সুন্দর লাগছিল। আর পাতাগুলোর মধ্যে কুয়াশার পানি জমেছিল, দেখি তো মনটা ভরে গেল, অসুস্থতা দূর হয়ে গেল। এই তো আমি এখন কলমি শাক গাছের ভিডিও করে আবার বাসায় চলে আসলাম। যেহেতু স্পেশাল রান্না বান্না তাই বাসায় চলে আসলাম। আর বাসায় আসলে তো দেখেন এখানে আমি কিছু কলমি শাকের ডাঁটা পানিতে ভিজিয়ে রাখছিলাম, আর এগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে আমার মনে হয় যে এটা একদম একটা মানি প্ল্যান্ট হয়ে গেছে, এটা কোনো মানে খাওয়ার জন্য না, এভাবে রাখলেই বেশি সুন্দর লাগবে।
আর এই যে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর বাইরে দেখেন কি যে রোদ, সকাল সকালে এত রোদ। আর এই যে আমি পাস্তা নুডলস দুইটাই বের করে নিলাম। আর আজকে দুইটাই মিক্স করে রান্না করব। ছেলে মেয়েদের আবদার, আজকে যা যা কিছু রান্না করব সব কিছু ছেলে মেয়েদের পছন্দ মতো। এই তো এখানে আমি নুডলস আর পাস্তা একসাথে সিদ্ধ করে নিচ্ছি। আর আজকের পাস্তাটা আমি আগে রান্না করি নাই, আগে অন্যান্য ব্র্যান্ডের পাস্তাই রান্না করতাম। এই যে আজকে যে পাস্তাটা রান্না করছিলাম সেটা একটু চিকনে ছিল, অতি দ্রুত সিদ্ধ হয়ে গেছে, আমি ভাবতেও পারি নাই। আর এদিকে আমি নুডলস পাস্তা রান্না করার জন্য চিকেন, তারপরে এই যে ডিম সব কিছুই ভেজে নিয়েছি, সেগুলো শেয়ার করে নাই। সব কিছু সংক্ষেপে সংক্ষেপে ভিডিও নিচ্ছি, তারপরও ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বুঝতে পারি না কেন এত বড় ভিডিও হয়ে যাচ্ছে। আর আমার কিন্তু বেশি বড় ভিডিও একদমই ভালো লাগে না, আমি বেশি বড় ভিডিও পছন্দ করি না, চেষ্টা করি সংক্ষেপের মধ্যে ভিডিও করতে। অন্যদিকে ছেলেমেয়েরা কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই। আর নুডলস রান্নার শেষ পর্যায়ে ওরা ঘুম থেকে উঠে সারপ্রাইজ হয়ে গেছে। ওরা যখনই দেখছে আমি নুডলস রান্না করছি ওরা অনেক খুশি হয়েছে। আর তাড়াতাড়ি করে নিজেরাই ফ্রেশ হয়ে নাস্তা খেতে চলে আসছে। আর আজকের দিনে সকালবেলাটায় আমার এত সুন্দর হবে সেটা আমি ভাবি নাই। আসলে ছেলেমেয়েরা যদি না ফেরা দেয়, সুন্দর মতো নাস্তা করে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সবজি, আমার যা আর শাশুড়ি মিলে সবগুলো সবজি কেটে গুছিয়ে রাখছিল। আর নুডলসগুলো শেয়ার করতে পারি নাই, নুডলস তাড়াহুড়া করে রান্না করে ফেলছিলাম, তাই ওইগুলো দেখাই নাই। এখানে সবজিগুলো কাটা হয়েছে। আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করব, ফ্রাইড রাইস রান্না করব, তারপরে চিলি চিকেন রান্না করব, সেই জন্য সবজিগুলো কাটা হয়েছে। আর এই তো শুরুতে আমি চাইনিজ ভেজিটেবলটা বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে আগে থেকে চিকেন ম্যারিনেট করা ছিল। একটু গরম মশলা, লাল মরিচের গুঁড়া, লবণ, সয়া সস দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মুরগিগুলোকে আমি এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সবগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে কিন্তু বাইরে অনেক গরম, আর এই গরমে দিয়ে রান্না বান্না করতে ভীষণ খারাপ লাগছে, যতই ঠান্ডা কাশি থাকুক। ছেলে মেয়েদের আবদার তো আর পালাতে পারবো না, তার জন্যে আমার কষ্টের মধ্যে আমি আজকে রান্না করতেছি। এই তো এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আর সবজিগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর যা যা উপকরণীয় সেগুলো তো আমি চিকেনের মধ্যে দিয়েছিলাম ম্যারিনেট করার সময়। আর দেখতেই পাচ্ছেন আমার হাতের অবস্থা, এই যে আমার হাতটা গরম পাতিল লেগে পুড়ে গিয়েছে আর অনেক যন্ত্রণা পাচ্ছিলাম হাতের জন্য, অনেক জ্বালা পোড়া, আগুনের হাত লাগলে আরও বেশি জ্বলে। আমার হাজব্যান্ড আমাকে বলছিল ক্রিম দেওয়ার জন্য, আমি বলতেছি এরকম হুটহাট দুর্ঘটনা প্রায় হয়, এগুলোর জন্য আর ক্রিম দিতে হবে না। আমার এই কথাটা শোনার পর আমার হাজব্যান্ড বলতেছে তুমি একটা গাউরা, সব সময় তোমার কথাই উপরে থাকে, যাই হোক না কেন। এই তো দেখতে পাচ্ছেন সবজির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে সবজিটা হয়ে আসছে। আর রোদের আলোর জন্য বোঝাই যাচ্ছে না, সবজির সুন্দর কালারটা আসছে না। একদম রোদ ছিল বাইরে, আর আমাদের বাইরে থেকে চুলার উপরে রোদের আলোটা আসে। এই তো আমি এখানে সামান্য একটু দুধ দিয়ে দিলাম সবজিতে, পানি অ্যাড করি নাই। আর আজকের এই স্পেশাল সবজিটা রান্না করা হচ্ছে বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য। উনি প্রায়ই আমাকে বলে চাইনিজ সবজি রান্না করার জন্য। সময়ের অভাবে আমি রান্না করতে পারি না, গুছানো গাছানো এগুলা কম সময় লাগে না। এই তো এখন আমি ওনার জন্য সবজিটা রান্না করে নিচ্ছি। আমার ছেলে মেয়ে কিন্তু এই সবজিটা অতটা পছন্দ করে না, ওরা তো চিকেন পাইলে চলে, ওদের চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা হলেই চলবে। আর সবার জন্য এখানে আমি সবজি রান্না করে নিয়েছি। আর সবজিতে এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, মানে কর্নফ্লাওয়ারটা আগে থেকে পানিতে মিশিয়ে এখন সবজির সাথে দিয়ে দিয়েছি। আর রান্না শেষ, রান্না শেষে আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। এই যে এখানে আমাদের আজকের চাইনিজ ভেজিটেবলের ফাইনাল লুক, দেখেন দেখতে কেমন হয়েছে। আর এই তো এখানে চিলি চিকেনের জন্য আমি চিকেনগুলোকে কেটে নিলাম। চিকেনগুলো তো রাতে কেটে নিয়েছি, এখন ধুয়ে ম্যারিনেট করে নিচ্ছি। চিলি চিকেন রান্না করতে যা যা উপকরণীয় লাগে সেগুলো দিয়ে দিলাম। এখানে একটু আদা পেস্ট, রসুন পেস্ট, তারপরে শুকনা মরিচের গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া, সয়া সস, একটু লবণ, সব কিছু দিয়ে এখন আমি এগুলাকে ম্যারিনেট করে নিব। আর শেষে এখানে একটা ডিমও দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পর আবার ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর আবার এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। আর ময়দা দিয়েও এখন আবার ভালোভাবে মেখে নিব। আর এভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে যে কোনো টাইমে চিলি চিকেন বানানো যায়। আর আজকে আমি বেশি করে ম্যারিনেট করি নাই, যেটুকু আমার প্রয়োজন আজকের জন্য সেটুকুই ম্যারিনেট করলাম। এই তো এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। এই তো এখানে আমি সবগুলো চিকেন ভেজে নিচ্ছি। আর আমার কাছেও ভীষণ খারাপ লাগতেছে, সকাল ধরে রান্না বান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে আসতেছে। অন্যদিকে আমার শাশুড়ি বেড়াতে চলে গেল। আর আজকে বাসার মধ্যে এত এত স্পেশাল খাবার দাবারের আয়োজন চলতেছে, শাশুড়ি বাসায় নেই। সকালে নুডলস খেয়ে উনি আমার ননদের শ্বশুরবাড়িতে চলে গেছে। যেহেতু আমার শাশুড়ি চাইনিজ খাবার পছন্দ করে না, তার জন্যে আমাদের আজকে রান্নাবান্নার আয়োজন। শাশুড়ি যেহেতু বাসায় নেই, তাই আজকেই রান্না করে নিচ্ছি। এই তো এখানে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দিয়ে আবার ভালোভাবে ভেজে নিব।
আর এই তো ক্যাপসিকামগুলোকে ভালোভাবে ভেজে এখন আবার মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিব। তার ভিতরে কিন্তু আমি আবার সসটাও রেডি করে ফেললাম। সয়া সস, টমেটো সস, তারপরে গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে আবার আমি অন্যদিকে সস রেডি করে ফেললাম চিলি চিকেনে দেওয়ার জন্য। এই যে যে সসটা এখন দেখতে পাচ্ছেন সেটা আমি কয়েক রকমের সস দিয়ে রেডি করেছি। আর আজকের চিলি চিকেনে চিলি সসটাই দেওয়া হয় নাই, যেহেতু বাসার মধ্যে চিলি সস ছিল না তাই চিলি সস দিতে পারি নাই। এই তো সস দেওয়ার পর একটু পানি দিয়ে এখন ভালোভাবে এগুলাকে রান্না করে নিব। ভালোভাবে কষানোর পর এখানে আমি ফ্রাই করা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আবার ভালোভাবে মিক্স করে নিব মশলার সাথে। এই যে এদিকে আমার ছেলে মেয়ে আসে আমাকে বলতে আছে, মামুনি এখনও রান্না করা হয় নাই, কখন খাবো? আমার ছেলে মেয়ের আর তর সইছে না, তারা কখন খাবে। এই যে এদিকে আমার চিলি চিকেনটা প্রায় রান্না করা শেষ। এখন আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিব। আর বাচ্চারা তো বেশি ফ্রাইড রাইসে পছন্দ করে, ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই। আমি যেহেতু চিলি চিকেন রান্না করেছি তাই চিকেন ফ্রাইটা আজকে আর বানানো হয় নাই। এই যে পানি ফুটানোর পর এখানে আমি পোলাও চাল দিয়ে দিলাম, চিনি গুঁড়া চালটাই দিয়ে দিলাম। বাসায় যেহেতু চিনি গুঁড়া চালও ছিল। এই যে দেখতেই পাচ্ছেন রাইসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর রাইসগুলোকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, আমি এখন নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে নিব, আর ফাইভ পারসেন্ট সিদ্ধ করব না, ওটা রেখে দিব, কারণ পুরোপুরি সিদ্ধ করলে ভর্তা হয়ে যাবে। কিন্তু আমার ভাগ্য খারাপ ছিল, আমি যেহেতু একসাথে অনেকগুলো রান্না করেছিলাম, মানে আমি পানি থেকে ছেঁকে নেওয়ার আগে একটু সিদ্ধ হয়ে গেছিলো, বেশি না, মোটামুটি সিদ্ধ হয়ে গেছিলো, কিন্তু আরও জুড়া জুড়া থাকলে বা আরও বেশি ভালো হতো আমার জন্য। ভাতগুলোকে আমি দুটা ট্রের মধ্যে ছেঁকে নিলাম, ছেঁকে একটু পাখার নিচে রাখলাম টান টান হওয়ার জন্য। ওইগুলো আর ভিডিও করি নাই, অফ ক্যামেরার মধ্যে ওই কাজগুলো করা হয়েছে। এই যে এখানে আমি ফ্রাইড রাইসের জন্য চারটা ডিমকে একটু গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে জুড়া জুড়া করে রেখেছি। তারপরে চিকেনগুলোকেও আমি একটু গরম মশলা লবণ দিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। এখানে ঘি গরম করে নিলাম। অফ ক্যামেরাতে ঘিটা গরম করে ঘির মধ্যে ক্যাপসিকাম, বরবটি, তারপর ফুলকপি, একটু আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এখন আবার ভালোভাবে ভেজে নিব। এই তো, আর এগুলো একটু সিদ্ধ হয়ে আসলে পরবর্তীতে যে বাদবাকি সবজিটা ছিল ওইটা দিয়ে দিব। শুরুতে গাজর না দেওয়ার কারণ হলো, শুরুতে গাজর দিলে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু বরবটি সিদ্ধ হতে সময় লাগে, ফুলকপিও সিদ্ধ হইতে সময় লাগে। তাই শুরুতে আমি বরবটি আর ফুলকপিগুলো তেলও ভেজে নিলাম। পরবর্তীতে এখন আবার গাজর, আবার বাদ বাকি যে সবজিগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কয়েকটা মরিচও দিয়ে দিলাম। এখন সবগুলোকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। আর এই ভাজার মধ্যে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সবজিগুলা। এই তো সবজিগুলোকে ভালোভাবে ভাজার পর এখন আমি রাইসগুলো দিয়ে দিব। এখানে আমি সবগুলা রাইস একসাথে দিচ্ছি না, একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আগে থেকে যেহেতু লবণ দেওয়া হয় নাই, রাইসের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিক্স করে ওইখানে লবণ, সয়া সস, টমেটোর সস, গরম মশলা সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আর মিক্সের পর আবার এই যে ভেজে রাখা ডিম, তারপরে চিকেন এগুলো দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে অবশেষে আমার ফ্রাইড রাইস রান্না শেষ। এই তো ফ্রাইড রাইসের ফাইনাল লুক। আর ফ্রেশ হয়ে এখানে আমরা খেতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।